মেগাহার্জে। এখন শুনবেন সকাল দশটা পাঁচ মিনিটের স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার ময়মনসিংহ স্থানীয় খবর পড়ছি মোহাম্মদ মুনজুর এলাহী সৌরভ। গতকাল থেকে সারা দেশে মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। মাসব্যাপী এই ক্যাম্পেইনে নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত প্রায় পাঁচ কোটি শিশু, কিশোর, কিশোরীকে বিনামূল্যে দেওয়া হবে এই টিকা। গতকাল থেকে প্রথম দশ দিন শিক্ষা প্রতিষ্ঠানে এবং পরের আট দিন স্থায়ী ও অস্থায়ী টিকাদান কেন্দ্রে এ কার্যক্রম চলবে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, চার কোটি নব্বই লাখ শিশুকে টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে এক কোটি চৌষট্টি লাখ শিশু টিকার জন্য নিবন্ধন করেছে। নিবন্ধন ছাড়াও টিকা কেন্দ্রে গিয়ে এই টিকা দেওয়া যাবে। এদিকে ময়মনসিংহ জেলায় মোট তেরো লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো উনচল্লিশ জন শিশুকে টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে গতকাল থেকে টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। শেরপুরে গতকাল পৌর শহরের ইদ্রিসিয়া কামিল মাদ্রাসার হলরুমে টিকাদান কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান। জেলা স্বাস্থ্য বিভাগ জানায়, এই টিকাদান কর্মসূচিতে জেলার নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী তিন লাখ তিরাশি হাজার একশো চুরানব্বই জন শিশুকে বিনামূল্যে টাইফয়েড টিকা দেওয়া হবে। এদিকে জামালপুরেও টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়েছে। গতকাল জামালপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক হাসিনা বেগম। সংশ্লিষ্ট সূত্র জানায়, জেলার সাতটি উপজেলা ও আটষট্টিটি ইউনিয়নে ছয় লাখ পঁয়ত্রিশ হাজার শিশুকে টাইফয়েডের টিকা দেওয়া হবে। অপরদিকে নেত্রকোনায় গতকাল থেকে শিশু, কিশোর ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় টিকাদান ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনা সিভিল সার্জন কার্যালয় সূত্র জানায়, জেলার দশটি উপজেলার দশটি স্থায়ী ও দুই হাজার সাতানব্বইটি অস্থায়ী কেন্দ্রের মাধ্যমে দুই লাখ চৌত্রিশ হাজার তিনশো চুয়াত্তর জন রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীকে টাইফয়েডের টিকা দেওয়া হবে। উল্লেখ্য, জেলায় টাইফয়েড টিকা প্রদানের লক্ষ্যমাত্রা হচ্ছে ছয় লাখ বাইশ হাজার নয়শো তেরো জন শিক্ষার্থী। সারা দেশে এই টিকাদান কার্যক্রম চলবে আগামী তেরো নভেম্বর পর্যন্ত। ময়মনসিংহে গতকাল সকাল ছটা থেকে শুরু হওয়া বাস ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। আজ সকাল থেকে ময়মনসিংহ বিভাগের চার জেলা থেকেই ঢাকাসহ সব রুটে স্বাভাবিকভাবে বাস চলাচল শুরু হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে প্রশাসনের সঙ্গে পরিবহন মালিক, শ্রমিক ও বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের সাথে এক সভা শেষে রাত নয়টায় ধর্মঘট প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়। জেলা প্রশাসক মুফিদুল আলম জানান, সকল বাস চলাচল স্বাভাবিক থাকবে এবং বিদ্যমান সমস্যা সমাধানে একটি কমিটি করা হয়েছে। আলোচনার মাধ্যমে সকল সমস্যা সমাধান করা হবে। ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকৃবি এর তৃতীয় শ্রেণী কর্মচারীদের পেশাগত দক্ষতা উন্নয়নের লক্ষ্যে প্রশাসন ও অফিস ব্যবস্থাপনা শীর্ষক প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল গ্র্যাজুয়েট ট্রেনিং ইনস্টিটিউট জিটিআই এর আয়োজনে জিটিআই শ্রেণীকক্ষে এই প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠিত হয়। জিটিআই পরিচালক প্রফেসর ডক্টর মোজাম্মেল হকের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন vice chancellor professor doctor A K Fazlul Haque Bhuiyan. উল্লেখ্য, দুই সপ্তাহব্যাপী এই প্রশিক্ষণ কোর্সে বাকৃবির বিভিন্ন শাখা থেকে মনোনীত তিরিশ জন কর্মচারী অংশগ্রহণ করেন।
শেরপুরে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এ স্লোগানে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসন ও জেলা পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে আয়োজিত মাটি, পানি, বায়ু ও শব্দ দূষণ, সিঙ্গেল ইউজ প্লাস্টিক, বর্জ্য ব্যবস্থাপনা এবং জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব বিষয়ে সংশ্লিষ্ট অংশীজনের সাথে এ সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শাকিল আহমেদের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পুলিশ সুপার আমিনুল ইসলাম, শেরপুর সেনা ক্যাম্পের মেজর মাইদুল ইসলাম, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক আরিফা সিদ্দিকা, শেরপুর প্রেস ক্লাবের সভাপতি কাকন রেজা সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের প্রধানগণ এবং স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, সুপার শপ, হোটেল রেস্টুরেন্টের মালিক ও প্রতিনিধিবৃন্দ। জামালপুরের দেওয়ানগঞ্জে ভিজিএফ এর চাল বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার পাররামপুর ইউনিয়ন পরিষদে সরকার ঘোষিত মানবিক সহায়তা কর্মসূচির আওতায় জীবিকার ক্ষতিগ্রস্ত নিবন্ধিত চারশো তিরানব্বই জন কার্ডধারী মৎস্যজীবীদের মধ্যে জনপ্রতি পঁচিশ কেজি করে এ চাল বিতরণ করা হয়। সংশ্লিষ্ট সূত্র জানায়, মা ইলিশ সংরক্ষণে বাইশ দিনের জন্য ইলিশ সহ সকল প্রজাতির মাছ ধরা নিষিদ্ধ করেছে সরকার। মা ইলিশের প্রধান প্রজনন মৌসুমে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে গত চৌঠা অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত। মা ইলিশ ধরা বন্ধ থাকায় সরকার ঘোষিত মানবিক সহায়তা কর্মসূচির আওতায় জীবিকায় ক্ষতিগ্রস্ত নিবন্ধিত জেলেদের মাঝে এ চাল বরাদ্দ দেন সরকার। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন দেওয়ানগঞ্জ উপজেলা মৎস্য কর্মকর্তা শফিউল আলম, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সেলিম মিয়া জেকে, সংযুক্ত কর্মকর্তা ফিরোজ আহমেদ ও ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুল ইসলাম। দেওয়ানগঞ্জ উপজেলা মৎস্য কর্মকর্তা বলেন, পৌরসভা সহ আটটি ইউনিয়নে চার হাজার চুরাশি জন জেলে পরিবারের জন্য পঁচিশ কেজি হিসেবে একশো দুই দশমিক এক মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছে সরকার। প্রকৃত জেলেদের মাঝে চাল বিতরণ অব্যাহত রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ ও এর পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যা সাতটায়।
এতক্ষণ শুনলেন সকাল দশটা পাঁচ মিনিটের স্থানীয় বাংলা সংবাদ। বাংলাদেশ বেতার।